আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের মাঝে আবারও একটি চমৎকার গাড়ির ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আপনাদের তিনটা খোলা পিক আপ দেখাবো। একটি হচ্ছে লাইটেস্ট পিক আপ বেজি শো, আরেকটা হচ্ছে ডাইন, আর দুটো হচ্ছে ডাইনি ডাইনা পিক আপ মালাই শো। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে সবার আগে চলে আসে। তো সবার প্রথম আমি যে লোকেশনটা একটু বলি দিই, লোকেশনটা হচ্ছে গাজীপুর টঙ্গী স্টেশন রোড। আবার বলি, গাজীপুর টঙ্গী স্টেশন রোড আসলে আপনারা এই গাড়িগুলো দেখতে পারবেন এবং স্ক্রিনের ঠিক উপরেই নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারটা zero one eight six four seven two double five nine four. এই নাম্বার যোগাযোগ করলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন গাড়িটি এবং সব কিছু বিস্তারিত জানতে। তো যে গাড়িটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বর্তমানে, গাড়িটি হচ্ছে জাপানের টয়োটা লাইটেস্ট পিক আপ। সবাই গাড়িটি চিনেন, গাড়িটি বর্তমানে খুবই জনপ্রিয় অবস্থায় রয়েছে। এই গাড়িটি অনেক চাহিদা। গাড়িটার মডেল হচ্ছে দু হাজার ছয়, রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার বারো সালে। গাড়িটি অরিজিনাল তেলের গাড়ি এবং সিএনজি দুটোই রানিং রয়েছে। অরিজিনাল ম্যানুয়াল গিয়ার, নয় ফিট বডি অরিজিনাল। গাড়ির ভিতরে ড্যাশবোর্ড থেকে শুরু করে আপনার স্টারিং এবং আপনার হচ্ছে সিট কভার সবই একদম ফ্রেশ রয়েছে এবং পাওয়ার স্টারিং গাড়িটি পেয়ে যাবেন। গাড়িটিতে সকল ধরনের কাগজপত্র আপনারা আপ টু ডেট পেয়ে যাবেন, মালিকানা থেকে শুরু করে আপনারা যে সব কিছুই রানিং আপ টু ডেট পেয়ে যাবেন এবং মালিকানা যে কোনো সময় আপনারা চেঞ্জ করতে পারবেন। এবং গাড়িটির কন্ডিশন যদি একটু বলি, চাকার কন্ডিশনগুলো আপনার চারটা চাকা ইনশাল্লাহ ভালো পাবেন এবং সাসপেনশনেরও কোনো কাজ পাবেন না, একদম টপ নচ অবস্থায় রয়েছে গাড়িটি। গাড়িটি খুবই সুন্দরভাবে রং করানো হয়েছে, ডেন প্যাডের টুকটাক কাজ ছিল, এছাড়া কাটাছিড়া কোনো কিছুই নাই। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে তারপর আমাদের কাছ থেকে গাড়িগুলো কিনতে পারবেন। আর অবশ্যই আবারও বলি, গাড়িটি কিনতে হলে আপনাদের যোগাযোগ করতে হবে উপরের নাম্বারে বা সরাসরি আসতে হবে গাজীপুর টঙ্গী স্টেশন রোড, শিলমুন বাজার। এ হচ্ছে গাড়িটির নিচের সাইড। আমরা চেষ্টা করি যথাযথ আপনাদেরকে সুন্দরভাবে গাড়িটি ভিডিওতে দেখানোর জন্য, যাতে আপনারা একটা ধারণা পান যে গাড়িটি কী অবস্থায় রয়েছে বা কী কীরকম দেখতে। এ হচ্ছে গাড়িটি। তো গাড়িটির মডেল দামটা যদি একটু বলে দিই, গাড়িটার দাম হচ্ছে আমরা আট লক্ষ ত্রিশ হাজার টাকা চাচ্ছি। আবার বলি, গাড়িটির দাম চাচ্ছিলাম আট লক্ষ ত্রিশ হাজার টাকা। তো এই যে দেখতে পাচ্ছেন আরেকটি মালাইশু ঢাকা মেট্রো ঠ এগারো সিরিয়ালের গাড়ি, এগারো একানব্বই পঁয়তাল্লিশ। এই গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন সামনে পিছনে রং করানো রয়েছে। এটা তো আপনারা কোনো কাটাছিড়া কিছু পাবেন না ইনশাআল্লাহ, খুবই ফ্রেশ গাড়ি। আর একটা কথা সেটা বল সেটা বলতেই হয়, আমাদের এখান থেকে যারা পূর্বে গাড়ি কিনে নিয়ে গেছেন অনেকেই আমাদের কাছ থেকে বারবার গাড়ি নিয়েছে, একটা একটা কিনে দুই তিনটা গাড়ি নিয়ে যান বরাবর এসে ইনশাল্লাহ। আপনারাও যারা প্রথমত আমাদের এখানে আসবেন ইনশাল্লাহ, একটা গাড়ি নিলে অবশ্যই দ্বিতীয়বার যদি গাড়ি আপনাদের প্রয়োজন হয় বা আপনাদের কোনো শুভাকাঙ্ক্ষী নিতে চায়, আপনারা অবশ্যই আমাদের এই ঠিকানা দিবেন। এটা আমার বলা না, এটা যারা আমাদেরকে এখান থেকে গাড়িগুলো কিনে নেয় তারাই বলে ইনশাল্লাহ। এই গাড়িটার সাসপেনশনের ফুল কমপ্লিট রয়েছে, গাড়ি কাজ করানো একদম ফ্রুট দেখতে পাচ্ছেন, খুবই ফ্রেশ। তো গাড়িটির মডেলটা যদি একটু বলি, গাড়িটার মডেল হচ্ছে দু হাজার তিন, রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার আট সালে। গাড়িটি অরিজিনাল ম্যানুয়াল গিয়ারের গাড়ি। গাড়িটার সিসি হচ্ছে আপনার দুই হাজার। গাড়িটি হচ্ছে অরিজিনাল ওয়ান টিয়ার ইঞ্জিন। গাড়িটার সিএনজি এবং তেল দুটোই রয়েছে। গাড়িটির লংয়ে হচ্ছে আপনার সাড়ে দশ ফিট। আবার বলি, গাড়িটির লংয়ে হচ্ছে আপনার সাড়ে দশ ফিট। গাড়িটির সিসি দুই হাজার তো বলে দিলাম, এবং চাকা কন্ডিশনও খুবই ফ্রেশ রয়েছে গাড়িটি। গাড়িটির সকল ধরনের কাগজপত্র আপনারা কমপ্লিট পেয়ে যাবেন, কোনো জায়জামালা ছাড়াই, হ্যাসেল ছাড়াই আপনারা আমাদেরকে কিন্তু এখান থেকে এই গাড়িগুলো পারচেস করতে পারবেন। পিছন চাকা কন্ডিশন দেখুন, একদমই ফ্রেশ রয়েছে। আপনাদের একটু চেষ্টা করতেছি নিচ থেকে দেখানোর জন্য গাড়িটি। আবারও বলি, গাড়িগুলো যদি আপনার কিনতে হয় আসতে হবে আপনাদের গাজীপুর টঙ্গী স্টেশন রোড, এবং সরাসরি এসেই বিবেচনা করে নিতে পারবেন। এবং যে ধরনের যাচাই বাছাই আপনাদের প্রয়োজন সব কিছু যাচাই বাছাই করেই আমাদের কাছ থেকে গাড়িগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এবং অবশ্যই সাথে করে এই গাড়িগুলো সম্পর্কে যারা অভিজ্ঞ বা অভিজ্ঞতা রয়েছে তাদেরকে নিয়ে আসবেন। যদি আপনাদের কোনো সন্দেহ থাকে আমাদের কাছ থেকে, অভিজ্ঞতা অভিজ্ঞ কাউকে নিয়ে এসে আপনারা চাইলে যাচাই বাছাই করে তারপরে গাড়িটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং গাড়িটি চালিয়ে দেখারও সুযোগ রয়েছে। তো এই গাড়ির দামটা যদি আমরা একটু বলে দিই, দাম হচ্ছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই একটু কমানো যাবে, তারপর আপনারা চাইলে আসবেন ইনশাল্লাহ। তো ঢাকা মেট্রো ম অ এগারো সিরিয়ালের গাড়ি, এই আরেকটি গাড়ি রয়েছে, এটাও যারা একটু মানে বড় গাড়ি চাচ্ছিলেন, একটু সিসি বেশি শক্তিশালী, তাদের জন্য অবশ্যই এই গাড়িটি। এই গাড়িটা খুবই ফ্রেশ রয়েছে, দেখতে পাচ্ছেন। আর একটা কথা সেটা হচ্ছে, হ্যাঁ, আমাদের গাড়ি সবকটাই এখানে কিছু টুকটাক কাজ থাকলে, যেমন দেখা যায় ইঞ্জিন বা রং করানোর কাজ থাকলে আমরা করে দিই ইনশাল্লাহ। গাড়িটি চেষ্টা করি যথাযথ যাতে রাস্তায় নিয়ে চালানোর মতো ইনশাল্লাহ। এখানে কিন্তু অটোমেটিক সুইচ রয়েছে। এই গাড়িটাও আপনারা দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড সবই ফ্রেশ রয়েছে, অবশ্যই ক্লিন আমরা করে দিই গাড়িগুলোর ইনশাল্লাহ। তো এই গাড়িটার মডেল যদি বলি, এই গাড়িটার মডেল হচ্ছে দু হাজার তিন, রেজিস্ট্রেশন হচ্ছে এটা দুই হাজার ছয় সালে। গাড়িটি হচ্ছে ম্যানুয়াল গিয়ারের গাড়ি। গাড়িটির সামনে পিছে মোট ছয়টি চাকা পেয়ে যাবেন। গাড়ি কিন্তু সামনে ফ্রন্ট এক্সেল। আপনারা আবার বলি, যারা ফ্রন্ট এক্সেল চাচ্ছেন জাপানি ডাইনা ডাইনা গাড়ির মধ্যে বা মালয়েশীয় গাড়ির মধ্যে, তাদের জন্য অবশ্যই বেস্ট একটি গাড়ি। এটাতে হেভি লোড নিতে পারবেন। গাড়িটি হচ্ছে, আবার বলি, গাড়িটির মডেল তিন, রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার ছয় সালে। গাড়ির সকল ধরনের কাগজপত্র রয়েছে, কমপ্লিট রয়েছে। গাড়িতে সিএনজি বোতল লাগানো রয়েছে, সিএনজি করা আছে গাড়িটি। গাড়ির চাকা কন্ডিশনও ফ্রেশ রয়েছে। গাড়িটির লংয়ে হচ্ছে সাড়ে দশ ফিট এবং একটা শক্তিশালী রেলিংও লাগানো রয়েছে উপরে। এই গাড়িটির সিসি হচ্ছে আপনার আঠাশশো, গাড়িটির ইঞ্জিন হচ্ছে থ্রি আর জেড। তো এই গাড়িটি একদম সম্পূর্ণ ফ্রেশ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাড়িটির কাগজপত্র যদি একটু বলে দিই, কাগজপত্র সবই কমপ্লিট পাবেন, রানিং কমপ্লিট পাবেন এবং হচ্ছে আপনার মালিকানা নিয়েও কোনো প্রবলেম নেই। আমরা মালিকানা যেগুলো প্রবলেম থাকে ওগুলো আমরা গাড়ি কিনি না, অতএব আমাদের এখানে এরকম কোনো কিছু হ্যাসেল পোহাতে হবে না। আপনাদেরকে অবশ্যই আসবেন, খালি দেখবেন, গাড়ি যাচাই বাছাই করবেন, যদি পছন্দ হয় অবশ্যই কিনে নিয়ে যাবেন এবং একদিন বা দুদিনের মধ্যেই আপনারা মালিকানা পরিবহন করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন ইনশাল্লাহ। তো এই গাড়িটার দামটা যদি আমরা একটু বলে দিই, গাড়িটা এই গাড়িটার দাম চাচ্ছে এটা আট লক্ষ তিরিশ হাজার টাকা। আমরা বলি এই গাড়িটার দাম চাচ্ছে আট লক্ষ তিরিশ হাজার টাকা। অবশ্যই হালকা কিছু কমানো যাবে। তো আজকের মতো এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে আমার, আপনারা চেষ্টা করবেন আমার ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পাশে থাকতে এবং ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে ভালো ভালো কিছু গাড়ি উপহার দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।